শেখ হাসিনাকে আইডল মনে করা শাকিব খানের প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস, যে কিনা আওয়ামী লীগ সরকারের গুণগান গেয়ে মুখে ফেনা তুলত, সে দেশ বিদেশে ঘুরে বেড়াচ্ছে। কারণ সে সুপারস্টার শাকিব খানের প্রাক্তন স্ত্রী, এই জন্য নাকি সে বিএনপিতে যোগদান করেছে নাকি জামাতে যোগদান করেছে এই জন্য। হুমায়ূন আহমেদের পত্নী বলে মেহের আফরোজ শাওন গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে। এদিকে উপদেষ্টা সাহেব ফারুকীর সাহেবের স্ত্রী নুসরাত ইমরোজ তিশা নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। নুসরাত ফারিয়া যদি সমান অপরাধী হয় তাহলে তিশাও সে অপরাধের অপরাধী, সে দোষের দোষী, একই সিনেমা করেছেন। ধিক্কার জানাই এই বৈষম্যকে। সে যদি অপরাধী হতো তাহলে সে দেশে আসতো না। আর পুরো জুলাই আগস্টে সে দেশের বাইরে ছিল। একটা ছবি করার জন্য একজন শিল্পীকে যদি হ্যারাসমেন্ট করা হয় তাহলে কি দরকার এই বিপ্লবের? সেই তো বৈষম্যই হলো, বৈষম্য বিরোধী আর কি হইল?
এখন সকল মানুষের একটাই দাবি, নুসরাত ফারিয়ার নিঃশর্ত মুক্তি চাই, নিঃশর্ত মুক্তি চাই। একজন নিরপরাধ নারীকে এভাবে হেনস্থা করার আসলে অনেক বড় অন্যায় করেছেন। উনি কোনো অপরাধ করেনি, তারপরে আপনারা যেভাবে কাঠগড়ায় তাকে দাঁড়া করিয়েছেন, যেভাবে পুলিশ তাকে আদালতে নিয়ে গেছে, আসলে এটা নিন্দনীয়।
অপু বিশ্বাস গ্রেপ্তার। অপু বিশ্বাসকে আজ সন্ধ্যায় গ্রেপ্তার করেছেন শাকিব খানের বাসার নিচে থেকে। শাকিব খানের বাসায় লুকাতে চেয়েছিল, কিন্তু শাকিব খান নিজেই ধরিয়ে দিয়েছেন। শাকিব খান বলে, এই আপদকে তাড়াতাড়ি নিয়ে যান, আমি এই আপদ থেকে বাঁচতে চাই। এখন অবশেষে অপু বিশ্বাস গ্রেপ্তার হয়েছেন। কালকে তাকে রিমান্ডে নিয়ে 7 দিনের রিমান্ডে নিয়ে ডিম থেরাপি দেওয়া হবে। এমন একটি নিউজ শোনার জন্য বাঙালি জাতি অপেক্ষাই করছে। অপেক্ষার প্রহর মনে হয় আর শেষ হচ্ছে না। কোন দিন যে এই নিউজটা আসবে যে অপু বিশ্বাস গ্রেপ্তার হয়েছেন, তাকে রিমান্ডে নেওয়া হয়েছে, তাকে ডিম থেরাপি দেওয়া হয়েছে, সে যত অপকর্ম করেছে সেগুলোর আসলে শাস্তি হওয়া উচিত। এমন নিউজ যে কবে শুনবো? আপনারাও কি এমন নিউজ শোনার জন্য অপেক্ষায় আছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট থেকে জানতে পারবো আপনারা কতটুকু আগ্রহ আছে আপনাদের যে অপু বিশ্বাসকে আটক করতে হবে, গ্রেপ্তার করতে হবে, ডিম থেরাপি দিতে হবে, যে নুসরাত ফারিয়ার জায়গায় আসলে অপু বিশ্বাসের থাকা উচিত ছিল। বলিউড মহারানী শবনম বুবলি। শবনম বুবলি সন্দেহ ছাড়াই আমাদের ইন্ডাস্ট্রির সুন্দরী ও স্টাইলিশ অভিনেত্রীদের মধ্যে একজন। কিন্তু মাঝে মধ্যে তাকে আমরা অদ্ভুত কিছু সাজে দেখতে পাই, সেটা অবশ্য তার দোষ না। তার কিছু লুক বা ফটোশুট দেখে মনে হয় আসলে কি তার স্টাইলিস্ট তাকে ঠিকমতো বুঝতে পারছে। মানে গৌতম সাহা দাদা এত সুন্দর করে স্টাইল করেন মাঝে মধ্যে, আর কখনো এত বাজেভাবে করেন, এটা নিয়ে অনেক বুবলি ভক্তরাই অভিযোগ করেন। একটা ভালো স্টাইলিস্টের কাজ হলো সেলিব্রিটির সৌন্দর্য, ব্যক্তিত্ব আর ট্রেন্ড, এই তিনটার মাঝখানে ব্যালেন্সে আনা। কিন্তু গৌতম সাহা দাদা স্টাইলিং এর প্রায়শই দেখা যায় এমন সব পোশাক বা সাজ যেটা বুবলির গ্ল্যামার বা গ্রেসকে বরং কমিয়ে দেয়, যে গ্ল্যামারসটা কমিয়ে দেয়। সে deserve better stylist, better presentation. একজন স্টাইলিস্ট যদি তার সৌন্দর্যকে ফুটিয়ে তুলতে না পারে তাহলে ভক্তরা এমন অভিযোগ করবেই।
অপু বিশ্বাস এখনো কেন গ্রেপ্তার হচ্ছে না? আওয়ামী লীগের শেখ হাসিনার সবচেয়ে বড় তেলবাজ এই অপু বিশ্বাস। নমিনেশনের ফর্মও কিনেও মনোনয়ন পায়নি, দুই দুইবার কিনেছেন। সত্যিকারের আওয়ামী দর্শক চাটুকার অপু বিশ্বাসের দ্রুত গ্রেপ্তার করতে হবে। একাধিক মামলা থাকা সত্ত্বেও নিয়মিত ফিতা কাটা অযোগ্য ক্যাটাগরিতে পুরস্কার নিতে অনুষ্ঠানে উপস্থিত থেকেছেন এই অপু। কিভাবে, কেন? কিন্তু নুসরাত ফারিয়াকে আটক করেছেন পুলিশ, সেটার জন্য আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। নুসরাত ফারিয়াকে তাড়াতাড়ি জেল থেকে বাসায় আনার ব্যবস্থা করতে হবে।